ভালো ভালো মাছ আছে আজকে, বাটা দু রকমের,
আরে দশটা টাকার মাছ তো নেবা নাকি?
না, আমি তো এক, আমি কত মাছ খাই না তো, একবার খাই বেলা।
তেলাপিয়া, সিলভার কাপ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, কাতলা মাছ,
সে তোমার পয়সা নাও ঠিক আছে, মাছ কম দাও, আমার অত দরকার নেই।
সবজি। দেখো কাঁচা আম উঠে গেছে
দুটোই হবে একশো।
অসময়ে।
ডান্ডিটা বাদ করে দাও, ডান্ডিও
চার হরলিক্স বিস্কুট নিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। দেখলে যে আগে মাছ নিয়ে আসলাম, মাছের বাজারে গেছিলাম, মাছ নিয়ে আসলাম আর একটা কাঁচা আম নিয়ে আসলাম। মানে এই গরম এখনও একটু একটু পড়তে পড়তেই আম মানে বিক্রি করা শুরু হয়ে গেছে। আম দিয়ে ডাল করব, আর রুই মাছ নিয়েছি, রুই মাছ আলু দিয়ে ঝাল হবে। চাটা ততক্ষণ খেয়ে নিই। আর এই যে দেখছো প্রেসার কুকার, প্রেসার কুকারে মটর দিয়েছি, কালকে মটর ভিজিয়েছিলাম, ঘুগনি বানাবো সেই জন্য। এখন আলু কাটা হয়নি, একদম গ্যাস ইয়ে করে রেখেছি। মটরটা ধুয়ে ওর মধ্যে দিয়ে রেখেছি। চাটা খেয়ে নিয়ে তারপর আলু কেটে ওর মধ্যে একসাথেই সিটি দিয়ে নেবো। এই যে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে প্রেসার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে, চারখানা সিটি দিলাম। আর এদিকে ততক্ষণ মাছটা আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এই যে রুই মাছ, বিছানা সব গুছানো হয়ে গেছে। আর এখন তো ভালোই গরম লাগছে, কম্বলগুলো সব রোদে দিয়েছি গন্ধ কাটার জন্য। একটা রয়েছে ঘরে আর একটা দিয়েছি বাইরে, এটা গরম হয়ে গেলে তারপরে ওইটা দেব। এদিকে দেখো ঘুগনি হয়ে গেছে, এই যে এইমাত্র নাবালাম। আর এখানে দিয়েছি ফুলকপি ভাজতে, শুধু ফুলকপি। আর এখানে মাছের ঝোল হচ্ছে। আর এই যে মাছ ভেজে তুলে রেখেছি, এটা এখন দেখাতে পাচ্ছি না। আর দেখো এই যে বাঁধাকপি ছিল, বাঁধাকপি কেটে রেখেছি। আর এই যে আলু। সিরিয়াল চালিয়েছি, সিরিয়াল দেখবো ছিলাম, খুব মিষ্টি খেতে। আর এখানে দেখো প্রেসার কুকারে বাঁধাকপি তরকারিটা দিয়ে দিয়েছি কষিয়ে নিয়ে কড়াইতে। আর দেখো জলখাবারে খাবো মুড়ি ঘুগনি, আর এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। খেয়ে নেওয়া যাক। আমাদের তো ঘরে কোনো জায়গা নেই বসার, সেই জন্য আমরা খাটে বসেই খাওয়া দাওয়া করি। ঘরে তো এক ফোঁটা জায়গা নেই, নিচে বসে ভাত খাই, মানে চারজন তো ধরে না, দুজন দুজন করে খেতে লাগে। যাই হোক চলো এখানে সিটি বাজুক, মুড়িটা খেয়ে নিই। দেখো রান্না বান্না শেষ হয়ে গেল। এর মধ্যে তো রয়েছে ঘুগনি, দেখিয়েছি তোমাদের আগে। এখান থেকে আমি খেয়েছি আর ছোটো ছেলে খেয়েছে। আর এই যে বাঁধাকপির তরকারি, এখানে আছে ফুলকপি ভাজা, আর এখানে আছে মাছের ঝোল। কালকে ধনে পাতা বাটা আছে একটু, এটাকে একটুখানি কড়াই নেড়ে চেড়ে নিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন একটু ব্লাউজ নিয়ে বসছি। তারপর কতগুলো বাসন হাজব্যান্ড মেজে দিয়েছে, আঙুলটাতে কেটে গেছে, একটু লাগলেই যা লেগে যাচ্ছে। একটু আগে এই কাটা জায়গার মধ্যে সুতো আটকে গেছিলো, কি কষ্ট হচ্ছিলো বাপরে বাপ। যাই হোক আজকে বৃহস্পতিবার, আজকে ব্লাউজগুলো দেওয়ার দিন একটু করি, তারপরে আবার কাজ করব।
এ দেখো টিভিতে নিজের ভিডিও নিজে চালিয়ে দেখছে একটু।
বাসন মাজা হয়ে গেছে, আবার হাজবেন্ড বাজার করেও চলে এসেছে আর একটা বাড়ি।
তোমরা দেখতেই পেলে রান্নার মেনুটা পাল্টে গেছে। সকালে বলেছিলাম যে কাঁচা আম দিয়ে মুসুর ডাল করব আর মাছের ঝাল করব, কিন্তু করলাম না। যে মনে পড়লো যে আঙুলটা কেটে গেছে, টক খেলে তো অসুবিধা হবে, সেই জন্য করলাম না আজকে। ওই বাঁধাকপিটা রান্না করলাম আর ফুলকপি ভাজা আমার খেতে ইচ্ছা করলো সেই জন্য, আর মাছের ঝোল করেছি, ডাল আর করিনি। স্নান করে উঠলাম এইমাত্র বন্ধুরা, মাথায় আজকে তেল দিয়েছি আর বাসন আজকে মাজতে হয়নি, যতবার বাসন পড়ছে হাজবেন্ড মেজে দিয়ে গেছে আজকে। তারপর এতগুলো বাসন মেজে দিয়েছে, এখন ভাত খেয়েও থালা মেজেছে। আর ওই কম্বলটা তুলে দিয়ে যার একটা কম্বল দিয়ে দিয়েছি রোদে। আর একটা কালারের ফুল ফুটেছে, এটার মধ্যে কিন্তু দুটো গাছ, এই যে দেখছে দুখানা কালার, একটা রানী কালার, লাল কালার, আর বেগুনি দুটো। আর এখনও কুঁড়ি রয়েছে, ফুল ফুটছে না। আর সূর্যমুখী গাছের কি অবস্থা দেখো, হেলে পড়েছে, একটা ফুল দিয়েই ব্যাস শেষ, এরা ডালপালাও নেই, গাছটা মরেই যাবে। এই দেখো মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছে, এই যে। আর এই যে একটা গাঁদা ফুল হয়ে রয়েছে, আর এইগুলোতে এবার ফুটবে। এটাতেও একটা ফুল ফুটেছিল, হাজব্যান্ডকে বললাম তুলে ঠাকুরকে দিয়ে দিতে। খেয়ে দিয়ে পুজো মানে স্নান করে উঠে পুজো দিয়ে চলে গেল। এই যে এই যে এই জবা ফুলটা ফুটেছে গাছে। আর এইটা এইটা না হচ্ছে নীলকণ্ঠ আসল, এখানে একটা দেওয়া হয়েছে, শিব ঠাকুরকে একটা দেওয়া হয়েছে, আর গুরুদেবকে একটা দেওয়া হয়েছে। কিন্তু এমনিতেও মানে আগে যদি স্নান হয়ে যায় তাহলে পুজোটা দিয়েই দেয়। আর আমি কতগুলো জলের বোতল হলাম, সাত আটখানা জলের বোতল ভরেছি, ঘর ঝাড় দিয়েছি, তারপর স্নান করে উঠেছি। এবার ব্লাউজ নিয়ে বসবে, একটু বাদেই ভাত খাবো। দেখো স্টিলের বাটি নেবো বলে ডেকেছি,
কেন দিদি?
কত কিছু জিনিস আছে। এই চারটে বাটি কিনলাম। সময় পাইনি শোয়ার, জানোই তোমরা যে ব্লাউজটা আমার শেষ করতে হবে, যে ব্লাউজ দিতে যাবো বলে, যে আর কটা বাকি রয়েছে, তাও সন্ধেই হয়ে যাবে। হাজব্যান্ড এখনই দোকান খুলে দিয়েছে, চারটে সাড়ে তিনটেতে খুলেছে, এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। ওই বাড়িতে গেছিলো, ওখানেও কুল গাছ দেখেছিলাম না, যে সব কুল পেড়ে নিয়ে চলে এসছে। এই যে অনেক তাড়াতাড়ি আজকে দোকান খোলা হয়ে শুরু হয়ে গেছে, বেলাবেলি করলেই সুবিধা হয়, বিক্রিও শুরু হয়ে গেছে। হেয়ার কালার বিক্রি হয়েছে না একটা, আর কি বিক্রি হয়েছে? বলে পাম দিচ্ছে, বল কিনতে এসছে, ওই পাঁচ টাকার বল। গুলো দেখো কি সুন্দর কালার, সব কি সুন্দর ঝুলি ঝুলি দিয়েছে।
ব্লাউজ কমপ্লিট হলো, এখন যাচ্ছি দিতে। এখন বাজে ছটা। রান্না হয়ে গেছে, দোকানে একটু বসলাম, হাজবেন্ড সন্ধ্যে দিতে গেছে, আমি দেবো না তাই জন্য। আবার যখন দোকান তুলবে, ঘরে নিয়ে যাবে, তখন আবার বসতে হবে। তো বন্ধুরা এইমাত্র পড়ানো শেষ হলো, আর ছেলের খুব খিদে পেয়েছে, মুড়ি ঘুগনি দিয়ে মেখে দিলাম। আর এই যে দেখো পিছনে ঠোঙার মধ্যে ঝুড়ি ভাজা আছে, ঝুড়ি ভাজা আনতে বললাম, আনলো। আর মেখে দিয়ে ঘুগনি দিয়ে মেখে দিয়ে ওর ওপরে ঝুড়ি ভাজা ছড়িয়ে দিয়েছি, খেতে খুব ভালো লাগে। আবার ঘুগনি গরম করতে দিলাম, ও গরম গরম খেতে ভালোবাসে না, সেই জন্য ঠান্ডাটাই মেখে দিয়েছি। এই যে দেখো ঘুগনিটা একটু গরম করতে দিয়েছি, একটু ঝালও কম আছে, নুনও কম হয়েছে, ওই জন্য একটু নুন আর ঝাল দিয়ে একটু ভালো করে গরম করে নিচ্ছি, তারপর খাবো। কিন্তু দোকানে বসে আছে, ওই যে গান শুনছে, গান শোনা যাচ্ছে। এই যে দেখো হাজব্যান্ডের জন্য তুলেছি ঘুগনি, গরম করা হয়ে গেছে খুব ভালো করে। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ঝুড়ি ভাজা, একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। মুড়ি খাবে না, আমি মুড়ি দিয়ে খাবো, মুড়ি ছাড়া খেতে পারি না। আমার নিয়ে নিয়েছি, আমি মুড়ি দিয়ে মেখে খাবো, আবার শুধুও খাবো। যে বাচ্চা এসেছিলো, বায়না করছে এটা কিনবো ওটা কিনবো, ওই বেলুন কিনলো, রং কালার বেলুন।
তিরিশ টাকা তো আবার আমাকে দেওয়া, তিরিশ টাকা আমাকে দেওয়া।
হ্যাঁ তুমি মালিক, তুমি তো তোমার হাতেই সব, আমার কাছে কি আছে, তুমি নিয়ে নাও কৌটো থেকে। সাড়ে দশটা দোকান ওঠানো হয়ে গেছে দশটার সময়। তারপরে বসে যে ব্লাউজ হেম করছি আর এই টিভি দেখছি, টিভিতে সিরিয়াল চলছে। এরপর তরকারি, ডাল তরকারি সব গরম করব। ডাল তো হয়নি আজকে, মাছের ঝোল করেছি। সব খাওয়ার আগে গরম করব, গরম করে তারপর খাওয়া দাওয়া করবো। বড় ছেলে এখনও কাজ থেকে আসেনি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, আজকে ছেলের পরীক্ষা আছে, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন। যাই হোক, এদিকে আমার দেখো ভাত ডাল, বাটিতে ডাল সিদ্ধ বসিয়েছি, হাঁড়িতে ভাত বসিয়েছি, আর বাটিতে চা বসিয়েছি ছোটো বাটিটায়। এখনও চা খাওয়া হয়নি, বাজার করে এনেছি। দেখো কি কি আজকে রান্না করব। আজকে হচ্ছে পরের দিন, কালকে ভিডিও এন্ড করিনি, তোমরা জানোই। এখন আমি দুদিনের ব্লগ দিচ্ছি একসাথে। এই দেখো সজনে ডাঁটা নিয়ে আসলাম, এখন কত দাম, একশো গ্রাম নিয়েছি কুড়ি টাকা, তার মানে দুশো টাকা কেজি। বেগুন এনেছি, বেগুন ভাজা করব। আর এই যে সর্ষের তেল নাড়লাম, শেষ হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কার গোটা জিরে আছে, আর এই যে একটা কাঁচা আম কালকে কিনেছিলাম, আজকে ডাল করব, নাহলে তো পেকে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে চায়ে চিনি দেওয়া হয়ে গেছে, জল ফুটছে, আর এই যে ডাল সেদ্ধ হচ্ছে। এই যে চা নিয়ে নিয়েছি, আর তিনখানা বিস্কুট নিয়েছি, একটা হরলিক্স, দুটো হরলিক্স বিস্কুট নিয়েছি, একটা ব্রিটানিয়া তিন। চারিদিক থেকে আওয়াজ আসছে, কারণ হচ্ছে চারিদিকে মানে বাড়ি হচ্ছে, বাড়ি তৈরি হচ্ছে, একটা বাড়িতে ঢালাই হচ্ছে, তার মেশিন চলছে, ওই জন্য এত আওয়াজ আসছে। নিয়ে আসলাম।
আর এই যে কাটা রয়েছে, আর এই যে আলু ছোটো ছোটো করে কেটেছি। এই যে দেখো ভাত নেমে গেছে, আর টকের ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটছে টকবক করে, ফেনাগুলো ফেলবো। আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে। একটা আলু পোস্ত করব, আমার তো খুব খেতে ভালো লাগে। আর ওদের জন্য আলুর দম করবো, কারণ হাজব্যান্ডও পোস্ত খেতে ভালোবাসে না, ছেলেরাও সেরকম একটা ভালোবাসে না, কিন্তু আমার মানে পোস্ত হচ্ছে খুব প্রিয়। সেই জন্য আবার শিলে বাটতে হবে, কেননা ছোটো মিক্সারটা খারাপ হয়ে গেছে, মানে হচ্ছে না, বাটা যাচ্ছে না, তাই জন্য আবার শিল বার করতে হবে। শিলনোড়া যা বিশাল ভারী বড় শিলনোড়া বার করেছি। এই যে পোস্ত, কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন দিয়েছি। আর এদিকে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে সজনে ডাঁটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করব, তারপরে পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে এখনই। সেরে স্নান করে উঠলাম বন্ধুরা। এখন রান্না করে বাসন মেজে তারপরে বোতল ভরেছি, বালতি হাঁড়ি ভরেছি জল, তারপরে ঘর ঝাড় দিয়েছি, বারান্দাটা মুছেছি, মুছে যে স্নান করে উঠলাম, একটু বসলাম। ব্লাউজ নিয়ে তো বসার সময় পাইনি, একটুখানি মাঝখানে বসেছিলাম স্নানের আগে। এই দুটো ব্লাউজে হুক লাগিয়েছি। এই যে আবার ছেলে পরীক্ষা দিতে বেরোবে, ওকে ভাত মেখে দিলাম, নিজে নিজেই খেলো। শুরু হয়ে গেছে, কীরকম গরম লাগছে এখন। ছেলে চলে গেলে এই মাত্র পরীক্ষা দিতে, সেই সাড়ে চারটে অবধি হবে। এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। গরম লাগছে, একটু হাওয়া খাবো। চারটে ব্লাউজে এখন হুক কাট করলাম, আর একটা বাকি আছে, কারণ হচ্ছে পাঁচটা এক কালার, রানি কালার, আর কালো দিয়েছে বারোখানা, বারো আর পাঁচে সতেরো। কালকে আবার দিতে হবে শনিবারে, সোমবার দিতে হয় কিন্তু কালকে যাবে, রবিবার মাল যাবে, শনিবার দিতে হবে। কালকে শনিবার, আজই শুক্রবার। চলো এখন ভাত বেড়ে নিয়েছি খাবো বলে। এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি। প্রথমে আছে বেগুন ভাজা, সজনে ডাঁটা আলুর তরকারি, আলুর দম, ওখানে আম দিয়ে টকের ডাল, আর এটা হচ্ছে পোস্ত বাটা একটু তুলে রেখেছিলাম, নুন আর তেল দিয়েছি, সর্ষের তেল। খাবো বলে প্রথম পাতে, আমার খুব প্রিয় পোস্ত বাটা, এই জন্য আলুর দমটা কম নিয়েছি, হাজব্যান্ড আর দুই ছেলের জন্যই বিশেষ করে বানিয়েছি, আর সজনে ডাঁটা আলু পোস্তটা আমার জন্য বিশেষ করে। চলো খাওয়া যাক। একজন কাজ করেই যাচ্ছে, কখন চান করবে কখন খাবে কে জানে। বেলা হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। দুটো চল্লিশ বাজে ঘড়িতে। বাসনওয়ালাকে টাকা জমা দেবো। ঘুমাইনি, মাথাটা এরম লাগছে কেন বলো তো? তেল মেখেছি চুলের মধ্যে কালকে, আবার আগামীকাল মাথায় শ্যাম্পু করে নেব। আর এই যে দেখো দোকান খোলা হয়েছে, হচ্ছে। এখন থেকে না সাজালে তো হবে না, অনেক কিছু জিনিসপত্র আছে সাজাতে সময় লাগে।
কত কিছু এখন অনেক বাকি, এই যে ফাঁকা, সময় লাগে, প্রচুর সময় লাগে। কত রকমের পাখি এখানে দেখো, এই দেখো, কাছে যদি যাই তো উড়ে পালাবে, দেখতে খুব ভালো লাগে। দুখানা পাখি বসে আছে পাশে, এই দেখো, ওই দেখো।
বাংলা।
দোকান খোলা হচ্ছে, এই জন্য আবার দাঁড়িয়ে আছি। যখন দোকান ওঠায় তখনও দাঁড়িয়ে থাকি, কেন সব জিনিস এখানে ফেলে বারবার ঘরে যেতে হয়, আসতে হয়, সেই জন্য। চড়াই পাখি দেখাই যেত না, কিন্তু এখন বেশ চড়াই পাখি ভালোই দেখা যাচ্ছে। এখানে হাজব্যান্ড ভাত দিয়েছে, এখানে খাচ্ছিল, যেই সামনে গেছি উড়ে পালিয়েছে। আরও চারিদিকে রয়েছে, কিচিরমিচির করছে। চড়াই পাখি বসে আছে, দেখতে পাবো কিনা। এই দেখো ছোট্ট একটা চড়াই পাখি, তো ছোট্টই হয়, কেমন বসে আছে। এই দেখো, দেখো দেখো দেখো, চড়াই পাখিটা ভাত খাচ্ছে, এই দেখো দেখো, হাই উড়ে পালিয়ে গেল। পড়ানো এইমাত্র হয়ে গেল, আর মুড়ি খাবো এখন। আমি তো আলুর দম দিয়ে মেখে আর ঝুরি ভাজা দিয়ে খাবো। আর হাজব্যান্ডের জন্য মিষ্টি চানাচুর এনেছি, টক ঝাল মিষ্টি চানাচুর দিয়ে মুড়ি খাবে। হয়ে গেল। আর এবার তো গরম পড়ছে, সেই জন্য একটু ডাল তরকারিগুলো গরম করে নেওয়া হলো, নিচ্ছি আর কি। অনেক রাতে তো খাওয়া দাওয়া হয়, সেই জন্য ডাল তরকারি গরম করলাম। ডাল আলুর দম গরম করা হয়ে গেছে। এখন সজনে ডাঁটা আলু পোস্তটা গরম করতে দিয়েছি, আর একটু ভাত বসালাম, আর গাজর সিদ্ধ দিলাম হাজব্যান্ডের জন্য। আর হাজব্যান্ড তো দোকান খুলে বসে আছে ওখানে। এখন বাজে নটা পঁচিশ, দোকান গোটানো হচ্ছে, সেই জন্য এখানে আবার বসে আছি এসে। আর ওদিকে ভাত নামানো হয়ে গেছে, আর ডাল তরকারি সব গরম তো করাই হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করতে চাই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.